এসেছি, এটা আমাদের বাপজি বাহাদুরি নয়, এই বাহাদুরি হচ্ছেন আমার আল্লাহর। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বলেন, আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহর নবী বলেন যে আল্লাহ যাকে ভালোবাসেন তার মহাব্বতের বান্দা বান্দিকে এই রকম রহমতের মজলিসে নিয়ে এসে বসে দেয়। আপনারা সকলেই বাপজি দেখছেন এই যে রাস্তায় যে মানুষের চাপ, যদি বাপজি আপনার অর্ধেক লোক আসতো তো এই প্যান্ডেলের ভিতর জায়গা হতো না। এরকমও মানুষও বাপজি এই জালসায় পা দিয়েছে, যারা এই রাস্তা থেকে বাপজি এই ফিল্ডে নামবে না, বাড়ি থেকে এসে বাজার টাজার করে বাড়ি চলে যাবে, তাকে রহমতের মজলিসে আল্লাহ নিয়ে আসবে না। আল্লাহ নবী বলেন, আল্লাহ যাকে ভালোবাসেন তার রহমতের বান্দা বান্দিকে এই রকম দিনই মজলিসে নিয়ে এসে বসে দেয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা বাপ যেখানে আসতে পেরেছি, তাহলে জানতে হবে নিশ্চয় আল্লাহ আমাদেরকে ভালোবাসে। তাহলে আমরা কেন আসবো? যে কোনো অজুহাত দিয়ে ওইভাবেই তো ঘুরিয়ে বেড়াইতে। না আসলে হয়তো আল্লাহ তার ব্রেনে ঢুকিয়ে দিবে যে ওয়াজ শুনে কি হবে, এ তো মোবাইলই তো অনেক বক্তার ওয়াজ শোনা যাচ্ছে, তাহলে আপনার আলেন না। তাহলে আমরা এখানে এসেছি, এর পেছনে করোনা কার একটু জোরে বলে? আমার আল্লাহর। তাই বাপজি এসে বসতে পেরেছি, তাই মহান রব্বুল আলামিনের দরবারে ওগো মহলাও, শত শত মানুষ ঘুরিয়ে বেড়াচ্ছে, তার মধ্যে থেকে নিয়ে এসে তোমার দিনী মজলিসে আমাকে একটু বসালছো, তাই তোমার দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলি, সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরেণ্য নেতা নবিকুল শিরোমণি পয়গম্বর আজাব, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবীন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ সালাম বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিনে কেরাম, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা তেলাওয়াত করেছি। তারপরে পরই বিশ্ব নবীজির বাপজি পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসের টুকরা পাঠ করেছি। ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য ইতে করব।
আপনারা বসে আছেন, আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বাবজি বক্তব্য রাখছিলেন। আপনারা যেমন বসে আছেন যে দেখি ইউসুফ ঘাসপুর থেকে এসে কি আলোচনা করে শুনবো। নবীর সাহাবাই কেরাও তারা চাতক পাখি নাই বাবজি চেয়েছিলেন রাসূলুল্লাহর চেহারার দিকে। তারা জানতেন সাহাবারা এমন একজন রাসূলুল্লাহর বাবজি আমরা উম্মাত হতে পেরেছি যে নবীর চেহারার দিকে ইমানি হালাতে তাকালে সবারই নয়, আবু জেহেল তো নবীকে তাকে দেখেছিল, উতবা সাইবা ওরাও তো দেখেছিল। তো বলে ইমানি হালাতে যারা নবীর চেহারার দিকে মহাব্বতে দেখবে তাদের জীবনের পূর্বেকার গুনাহ মাফ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সাহাবাই কেরামরা চাতক পাখি না চেয়েছিলেন আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দিকে বাপজি চেয়ে চেয়ে নবীজি কাঁদছিলেন। হযরত আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, ওগো নবী আপনার পদতলে আমাদের পিতামাতা কুরবান হোক। বলুন সুবহানাল্লাহ। আবু বকর বলেন, নবী গো আপনি আমাদের দিকে চেয়েছে আপনি কাঁদছেন কেন? আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী আমার ডাক দে বলেন, আবু বকর, আমি তোমাদের চেহারার দিকে চেয়ে আমার বহুদিনকার পুরানো কথা মনে পড়ে যায়। সাহাবা আবু বকর বলে, হুজুর এমন আপনার কি পুরানো কথা মনে পড়ে যায় বলুন? আল্লাহর দরদি নবী ডাক দিয়ে বলেন, আবু বকর, আমি এখানে দেখতেছি অনেকগুলো সাহাবায়ে কেরাম তারা আমার উপর ঈমান এনেছে রে সাহাবা। যেদিনকার সর্বপ্রথম তাদের কাছে কলমার দাঁত নিয়ে গিয়েছিলাম ওই সময় তারা আমাকে চিনতে পেরেছিল না। ওরে আবু বকর, ওই সময় তারা আমাকে ধরে মেরেছিল, তারা এমনকি তারা নাপাক জিনিস, নোংরা জিনিস আমার গায়ে ফেলে দিত। ওরে আবু বাকার, আজ তাকে দেখছি ওরা আমার জন্য জীবন দিতে রাজি আছে। বলুন সুবহানাল্লাহ। আবু বাকার কেঁদে কেঁদে বলে, ওগো নবী, আমি তো অন্যায় করিনি, আপনারা সকলেই জানেন। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বার নাম ছিল হযরতে আবু কুহাফা। আবু বাকার আব্বার নাম। বাপজি একটু মন লাগাবেন কথার দিকে, ফালতু কথা বলবো না। মানুষ বর্তমান এখনো মানুষ আছে, পক্ষ দেখে বাপজি বক্তব্য শোনে, এই তো আমার দলের না, এর বক্তব্য শুনবো কেন? সেম বাপজি রসুলুল্লাহর জামানায় এইরকমই ঘটতো। আল্লাহর নবী যখন কলমার দাওয়াত দিচ্ছিলেন তখন উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান এরা কি নবীর কথা শুনতো বাপ? একটু কথা বলে শুনতো না। তারা কি বলতো? তারা বলতো এর মাথা খারাপ, এ পাগল। হাদিসে এসেছে নবীর উপর যখন ওহী নাজিল হতো কোরআনে, রসুলের শরীরে জ্বর চলে আসতো, নবীর মাথা যন্ত্রণা করত, নবীজি ওই জায়গাতে একটু পাগলের মতো করতে। এ কোরআন চারটাখানি ব্যাপার নয় যে কোরআনের আইন অনুযায়ী আমি চলতে পারবো কিনা, আমি এই কোরআনের হকগুলো আমি মানুষের কাছে পৌঁছাতে পারবো কিনা। হাদিসে পাওয়া যায় সর্বপ্রথম বাপজি পাহাড়কে কোরআন নাজিল করতে চেয়েছিল। হে পাহাড়, এ কোরআনটা তোমার উপর অবতীর্ণ করতে চায়। পাহাড় বাপজি কেঁদেছিল। এই জন্য বাপজি দেখেন অনেক সময় পাহাড় ঘেমে বাপজি পানি বের হয়। পাহাড়ি এলাকায় 12 মাস ঝিরঝির ঝিরঝির করে বাপজি পাহাড় বয়ে বয়ে পানি যায়। এ পাহাড় 6 মাস ধরে বাপজি কেঁদে বলেছিল, আল্লাহ এ তোমার কোরআনের হেফাজত আমি করতে পারবো না। লাস্টে আশরাফুল মাখলুকাত, সারা পৃথিবীর মধ্যে বাপজি শ্রেষ্ঠ বাপজি জাতি হচ্ছে কারা? একটু কথা বলে, এই মানুষেরা।
যদি বলেন ফেরেশতারা দামি, এটা ভুল কথা। ফেরেশতারা আর এই মানুষের মধ্যে পার্থক্য কতটা, এটা আমাদেরকে বুঝতে হবে। দুনিয়ার যে কোনো বাপজি একটা ইমানদার মানুষে, আপনি হতে পারেন, আমি হতে পারি, যে কোনো একটা মানুষ ইমানদার, সে যদি ইমানদার হয় তো বলা হয়েছে বাপজি আপনার 4000 ফেরেশতার সমান একটা ইমানদার মানুষ। বলুন সুবহানাল্লাহ। তাহলে মানুষ এত দামি। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবীজির বাপজি কথাগুলো সবাই শুনতো না, বলতো নবী হলে এ আমাদের মধ্যে মানুষের মধ্যে নবী হবে কেন? আল্লাহ নবী করার আর লোক পায়নি, এইরকম আবল তাবল সে সময় কথা বলতো। তাই বাপজি অনুরোধ করব, বক্তব্য সব বক্তারই বাপজি বক্তব্য শুনে একটু মূল্যায়ন করা দরকার, একটু চিন্তা করবে। আপনি সারা জীবন বাপজি সেই ক্লাস 2 থেকে 3 থেকে আপনি নামাজ পড়ে। অনেক বয়স্ক লোক তারা গল্প করে যে আমি ক্লাস 3 2 থেকে নামাজ পড়ি, আব্বা নিয়ে যেত, দাদুর সাথে যেতাম, এরকম লোক গল্প করে না? সে হজ করে এসেছে, দেখা যাচ্ছে সে তসবি, সেজদার তসবিটা সঠিক করে বলতে পারে না, সূরা ফাতিহা তো পারবি না, সারা জীবন পড়ে গেল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা আমি চেয়ে গিয়ে কথা বলছি না, সেজদার তসবি সারা জীবন পড়ে গেল সুবহানা রব্বিল আলা, সুবহানা রাব্বিল আলা বলে অনেকে। আমরা কোনোদিন কি জিজ্ঞাসা করেছি ইমাম সাহেব একটু দেখান তো আমি যে আরবিগুলো একটু মুখস্থ করেছি, সূরাগুলো দোয়াগুলো, আমি তো আর মাদ্রাসা যাইনি ইমাম সাহেব, এই বাংলা বই পুস্তক দেখে কিংবা দাদির কিংবা দাদুর কাছ থেকে পড়েছি, কি অমুক চাচার কাছে পড়েছি, একটু দেখুন তো সঠিক হয় কিনা। আমরা জিজ্ঞাসা করি বা বলেন, লজ্জা করবেন না। আমরা নামাজ পড়ি চলে যাই, আবার যদি ধরা যায় যে চাচা কি দাদা সেজদার তসবিটা হয় না তো একটু শোনান দিনি, তখন গরম করে বলে আমাকে ছেলে মানুষ পেয়েছ নাকি, আমি সে 3 থেকে নামাজ পড়ি, আমাকে শিখাইছো? এই কথা বলে কি বলে না? বলেন একদম শেফ। আমিও দেখেছি এরকম কথা আমাকে বলতে।
বাবা, আপনি বাড়িতে মরিচ লাগালে, বেগুন লাগালে, একটু যদি পাতাটা পাখরা হয়ে যায়, যাকে আমরা কুড়াইসে বলি, আমরা তো চাষি ঘরে ছিলাম, আমরাও বাপ চাচাদেরকে আমরা তো দেখতে পাই আবাদ করতে, কাল নেই তো মলবি হয়েছে। তো ওই কুড়াইসে লাগিলে যদি শুনে যে হরিয়ার পাড়ার লোকে ওখানে খুব সবজি চাষ করে, তর্তিপুর থেকে চলে যায়। বড় দোকানে গিয়ে পরামর্শ করি যে আমার বেগুন কিংবা মরিচের গাছে কুড়াইসে হয়েছে, এত বিষ দিয়ে সারছে না, ভাই আপনার আছে এরকম বিষ সারার? আবার দেখা যাচ্ছে ডালকে শুধিয়ে নিয়ে যাচ্ছে, ডাল ভেঙে। ও বাবা, একটা কুড়াইসা যদি মরিচের লেগে যায়, তার লেগে যদি আপনি পরামর্শ করতে যান, আপনি দুর্গম রাস্তা পাড়ি দিয়ে আপনাকে জাহান্নামের রাস্তা পাড়ি দিয়ে জান্নাতে যাওয়া লাগবে। তাহলে ওই রাস্তায় পাড়ি দিতে গেলে বাপজি ওলামাদের সাথে পরামর্শ দরকার নাই? ওদের সাথে একটু আলোচনা করা দরকার। মনে রাখবেন বাপজি, দুনিয়ার বুকে যা আমল করে যাবেন সব ওটা বাপজি পুরো আমাদের ফর্ম যাকে ফিল আপ করা বলি। যদি বলে এটা তো বাপজি ফেব্রুয়ারি মাস, আজ মনে হয় 28 নাকি 28 তারিখ, এ মাসটা 31শে না কোথাও আমার জানা নেই, আজ শেষ। আচ্ছা, যদি বলে যে মার্চ মাসের 10 তারিখ পর্যন্ত একটা ফর্ম ফিল আপ করা লাগবে, আপনি 9 তারিখে গেলে ফর্মটা ফিল আপ করে জমা দিতে গিয়ে যিনি টিকিট কাউন্টার যেখানে জমা নিচ্ছিলেন ফর্ম, সে ভদ্রলোক দেখে বললেন যে চাচা, আপনার এই ফর্মটা তো ফিল আপ করা ঠিক হয়নি, ভুল হয়েছে। বলে আজ 9 তারিখ, আগামীকাল শেষ। আপনি ফর্মটাকে ছিঁড়ে ফেলে দিয়ে আবার নতুন একটা ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে নিয়ে গিয়ে আপনি জমা দেওয়ার সুযোগ পাবেন। কিন্তু কিয়ামতের ময়দানে আপনার দুনিয়ার জিন্দেগির যে ফর্ম, আপনি যা ইবাদত করেছেন, আল্লাহ যদি দেখে বলেন, এই বান্দা, এই ফর্মটা তুমি দুনিয়াতে তোমাকে 23 বছর কিংবা 100 বছর 60 বছর দিয়েছিলাম, তুমি যা ফিল আপ করে নিয়ে এসেছো এসব তো ভুল। আচ্ছা বলেন বাপ, সেই দিন কি বাপজি আর ফিল আপ করার সুযোগ পাওয়া যাবে? আর কোনো সুযোগ নাই। জাহান্নামীরা বলবে, ওগো আল্লাহ, তুমি আমাদেরকে আর মাত্র একটা মাসের মতো দিয়ে পাঠাও। ওকে মাওলা, নামাজ পড়ি নাই, রোজা রাখতে পারি নাই। এই যে রমজান মাস আসছে আগামীকাল, অনেক মানুষের মুখ হুন্দলা হতে লেগেছে, বলছে সর্বনাশ, যাতা রোদ নাকি, এই দিনে মনে হয় রোজা করা সম্ভব নয়। এখন থেকে ইমান দুর্বল হতে লেগেছে আমাদের।
কিন্তু আমরা চিন্তা করি না যে একটা 12 বছরের মেয়ে, একটা 13 বছরের ছেলে, পাড়াতে এরকম দেখা যায় গোটা রোজার মাস রোজা ভাঙে না, কষ্ট করে রোজা রাখে। ওই ছেলেটা যদি রোজা রাখতে পারে আমাদের সুস্থ শরীর নিয়ে, আমরা কেন পারবো না? ভুল ভাঙবে বাপ, শুধু চোখ বুনতে যা দেরি, মৃত্যু হয়ে গেলে কবরে গেলি বাপজি বোঝা যাবে যে আল্লাহ কত বড়, কত বড় কাহার হবেন কিয়ামতের ময়দানে। জাহান্নামের আগুনে কত তীব্র। আপনার আমার নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী তার ডান দিকে আর বাম দিকে আর সামনের পেছন দিকে আর চারিদিকের গুনাহ মাফ, সেই নবীও জাহান্নামের জন্য কাঁদতেন হয়। বলুন আলহামদুলিল্লাহ। সেই নবী কেঁদেছে। তা আমি বলছিলাম বাপ, যে কথার দিকে বাপ যে একটু মন দিয়ে ধ্যান দিয়ে কথাটা একটু শুনবে। জানি না আল্লাহ রাব্বুল আলামিন কার বায়ানের দ্বারাতে আপনাকে আমাকে আল্লাহ হেদায়েত দান করবে।